হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়া। তাহলে চলেন প্রতিদিনের মতো আমরা ক্লাস করতে করতে সতেরোতে চলে আসলাম। তাহলে চলেন শিখি। তারপর আমি ফিরে আছি। বাদেন আনা ফি ফাদি, বাদেন অর্থ পরে, আনা অর্থ আমি, ফি অর্থ আছি, ফাদি অর্থ ফিরি। রাহুল আমি এখন ঘুমাবো। আনা আলহিন নোম রাহুল অর্থ হলো রাহুল আমি এখন ঘুমাবো। আনা অর্থ আমি, আলহিন অর্থ এখন, নোম অর্থ ঘুমাবো, রাহুল অর্থ নাম, রাহুল অর্থ রাহুল। কেন ঘুমাবে, তোমার ডিউটি নাই? লেশ নোম ইনতা মাফি দাওম অর্থ হলো কেন তুমি ঘুমাবে, তোমার কি ডিউটি নাই? লেশ অর্থ কেন, নোম অর্থ ঘুমাবে, ইনতা অর্থ তুমি, মাফি দাওম অর্থ হলো ডিউটি নাই, মানে তোমার কি ডিউটি নাই। আমার ঘুম নাই, কাজ আছে সব সময়। আনা মাফি নোম ফি সুগল আলাতুল, মানে আমার ঘুম নাই, সবসময় আমার কাজ আছে। আনা অর্থ আমার, মাফি নোম অর্থ ঘুম নাই, ফি সুগল অর্থ কাজ আছে, আলাতুল অর্থ সবসময়। বন্ধু কেন ঘুমাচ্ছ না? সাদিক লেশ মাফি নোম অর্থ হলো বন্ধু তুমি কেন ঘুমাচ্ছ না। সাদিক অর্থ বন্ধু, লেশ অর্থ কেন, মাফি নোম অর্থ ঘুমাচ্ছ না, মানে তুমি কেন ঘুমাচ্ছ না। এখন তুমি কি করো রাহুল? আলহিন ইনতা এস সাউই রাহুল অর্থ হলো তুমি কি করো এখন রাহুল। আলহিন অর্থ এখন, ইনতা অর্থ তুমি, এস সাউই অর্থ কি করো, রাহুল অর্থ হলো রাহুল। আমি এখন ভাত খাচ্ছি। আনা আলহিন আক্কেল রোজ অর্থ হলো আমি এখন ভাত খাচ্ছি। আনা অর্থ আমি, আলহিন অর্থ এখন, আক্কেল অর্থ খাচ্ছি, রোজ অর্থ হলো ভাত, মানে আমি এখন ভাত খাচ্ছি। আমি রাতে ঘুমাই না। আনা মাফি নোম বিল্লেল অর্থ হলো আমি রাতে ঘুমাই না। আনা অর্থ আমি, মাফি নোম অর্থ ঘুমাই না, বিল্লাল অর্থ হলো রাতে, মানে আমি রাতে ঘুমাই না বোঝায়। কারণ আমি রাতে ডিউটি করি। আশা নানা সৌই দাওম বিল্লেল অর্থ হলো কারণ আমি রাতে ডিউটি করি। আশান অর্থ কারণ, আনা অর্থ আমি, সাউই অর্থ করি, দাওম অর্থ ডিউটি, বিল্লাল অর্থ রাতে, মানে আমি রাতে ডিউটি করি। তুমি এখন কোথায় আছো? আলহিন ইনতা ওয়েন মজুদ অর্থ হলো তুমি এখন কোথায় আছো। আলহিন অর্থ এখন, ইনতা অর্থ তুমি, ওয়েন অর্থ কোথায়, মজুদ অর্থ আছো, মানে তুমি এখন কোথায় মজুদ আছো। তুমি এখন আমি ডিউটিতে আছি। আনা আলহিন মজুদ দাওম অর্থ হলো আমি এখন ডিউটিতে আছি। আনা অর্থ আমি, আলহিন অর্থ এখন, মজুদ অর্থ আছি, দাওম অর্থ হলো ডিউটিতে, মানে আমি এখন ডিউটিতে আছি। আমার ঘুম আসে না প্রতিদিন। আনা নোম মাই ইজি কুলিয়ম, মানে আমার প্রত্যেকদিন ঘুম আসে না।
আনা অর্থ আমার, নুম অর্থ ঘুম, মাইজি অর্থ আসে না, কুলিয়াম অর্থ প্রতিদিন, মানে প্রতিদিন আমার ঘুম আসে না একদম, এরকম বোঝায়। আমি কি করব এখন? এস সাউই আলহিন আনা, মানে আমি এখন কি করব বা কি করতে পারি এরকম বোঝায়। এস অর্থ কি, সাউই অর্থ করব, আলহিন অর্থ এখন, আনা অর্থ আমি, মানে আমি এখন কি করব। আমি এখন মোবাইল দেখতেছি। আনা আলহিন সুফতু জাওয়াল, মানে আমি এখন মোবাইল দেখতেছি। আনা অর্থ আমি, আলহিন অর্থ এখন, সুফতি অর্থ দেখতেছি, জাওয়াল অর্থ হলো মোবাইল, মানে আমি এখন মোবাইল টিপতেছি বা দেখতেছি। আগে কাজ শেষ করতে হবে। আউয়াল সুগল খালাস, মানে আগে কাজ শেষ করতে হবে। আউয়াল অর্থ আগে, সুগল অর্থ কাজ, খালাস অর্থ শেষ, মানে আগে কাজ করা শেষ করতে হবে। পরে আমি ঘুমাবো, বুঝছো? বাদেন আনা নোম ফাহাম। বাদেন অর্থ পরে, আনা অর্থ আমি, নোম অর্থ ঘুমাবো, ফাহাম অর্থ বুঝেছো, মানে আমি পরে ঘুমাবো বুঝেছো, এরকম বোঝায়। বাদেন আনা। তুমি নিশ্চিত বুঝেছো। ইনতা আকিদ ফাহাম, তুমি নিশ্চিত বুঝেছো। ইনতা অর্থ তুমি, আকিদ অর্থ নিশ্চিত, ফাহাম অর্থ বুঝেছো।